আমাদের বিশ্বাস, আজকের প্রজন্মের প্রতিটি শিশুর কম্পিউটার শিক্ষা পাওয়া অধিকার। Dreams for Life এর এই ভাবনা থেকেই আসছে এক অভিনব উদ্যোগ। যেসব পরিবার আর্থিক সমস্যার কারণে সন্তানকে কম্পিউটার শিক্ষা দিতে পারছেন না, তাদের জন্যই এই উদ্যোগ। কোর্সের বিশেষত্ব: 6 মাসের বেসিক কম্পিউটার প্রশিক্ষণ, মাইক্রোসফট অফিস, ইন্টারনেট ব্যবহার সহ সব প্রয়োজনীয় বিষয় অন্তর্ভুক্ত। অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা পরিচালিত। স্বল্প মাসিক খরচ মাত্র 25 টাকা। অভিভাবকদের জন্য বিনামূল্যে সাইবার সিকিউরিটির প্রাথমিক প্রশিক্ষণ। সীমিত আসন, তাই আজই ভর্তি নিশ্চিত করুন। আর্থিক সহায়তা: আমরা বিশ্বাস করি, আর্থিক অসঙ্গতি কখনোই শিক্ষার পথে বাধা হতে পারে না। তাই যাদের আর্থিক অসুবিধা রয়েছে এবং 25 টাকাও যাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, যাচাইয়ের পর তাদের জন্য রয়েছে বিনামূল্যে কোর্স করার সুযোগ। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন 8013261214 নম্বরে। কোর্সের স্থান: Bansdroni, Vidyasagar Park. Dreams for Life Welfare Foundation, আজকের স্বপ্ন, আগামীর বাস্তব।